হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে রঞ্জু বস্ত্রবিতানে। রঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আবারও ভাইরাল কালেকশন বাটিকের চাদর।
বাটিকের চাদর, যেগুলো কিন্তু আসলে বাটিকের আপনারা চাদর বলেন, থ্রি পিস বলেন, একদমই ভাইরাল এবং বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যে বাটিক কালেকশন চেনে না বা বাটিকের প্রিন্ট কেমন হয় এটা জানে না। তো বাটিক কিন্তু গরমের মধ্যে সবথেকে আরামদায়ক হবে, বিছানার জন্য আরাম আছে।
এগুলো গরমের ভেতর ব্যবহার করে আরাম আছে, একবারে নরম কাপড়, এগুলো কাপড়ের মান ভালো হবে এগুলো।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালার আছে এখানে আমরা দেখতে পাচ্ছি। সবগুলো কিন্তু দেখবেন যে অলমোস্ট সেম মনে হয়, কিন্তু কোনোটাই কিন্তু সেম না। সবগুলো প্রিন্ট আলাদা, কালার আলাদা। আপনারা খুললে প্রত্যেকটা ডিজাইন দেখে আপনারা স্ক্রিনশট নেবেন যেটা আপনাদের ভালো লাগবে। আর এগুলোর সাথে দুইটা করে বালিশের কাভার আছে, তাই না?
চাদর যেরকম আছে কাভারগুলোও সেম একই রকমই,
সেম দুইটা করে বালিশের কাভার আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে আমরা একটা কাভার দেখায় দিলে আপনারা আসলে বুঝতে পারবেন কেমন পাচ্ছেন।
কাভারগুলোও কিন্তু একবারে বড় সাইজের কাভার।
একদম বড় সাইজের, যার লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে কিন্তু দেখে নিতে পারবেন যেটা আপনাদের ভালো লাগবে। কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো সবগুলোর দাম কি সেম থাকবে?
সবগুলোর দামই সেম থাকবে, আর সবগুলোর দামই থাকবে 550 টাকা পিস, প্রতি পিস 550 টাকা পড়বে।
550 টাকা। আচ্ছা, প্রত্যেকটা পিস থাকবে 550 টাকা।
আর এগুলো কাপড়ের সুবিধা কি দুই পাটি কিন্তু ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এগুলো কিন্তু দুই পাশে ব্যবহার করতে পারবেন। অনলি 550 টাকায় কিন্তু আজকে আপনারা এই বাটিকের এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। মাত্র 550, যেটাই নেবেন এখান থেকে অনলি 550 টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে, কম দামে একদম সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আপনারা এখান থেকে নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
এগুলো ছাড়াও যদি গজের কাপড় নিতে চান, গজ চাদর আছে সেগুলো নিতে পারবেন, পর্দা আছে সেগুলো দেখতে পারবেন।
অনেক সুন্দর দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এত কম প্রাইজে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দামটা কিন্তু খুবই কম থাকছে, মাত্র 550। যেটাই নেবেন অনলি 550 টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আপনারা কম দামে একদম সেরা মানের কালেকশন। ভাইদের কাছে কিন্তু গজ হিসাবে অনেক চাদর আছে, আবার এমনি থেকে রেডিমেড চাদরও আছে প্রিন্টের মধ্যে। যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। কালারগুলো কিন্তু সবগুলোই খুবই সুন্দর সুন্দর কালার, একটার থেকে আরেকটা হচ্ছে বেশি সুন্দর। দেখেন সবগুলো কালার কিন্তু ডিফারেন্ট, কোনোটাই কিন্তু সেম না।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর সবগুলোর দাম থাকছে মাত্র মাত্র 550। একটা ডেলিভারি চার্জ দিয়ে তো 2-3টা নিতে পারবে, তাই না?
যার যত পিস লাগবে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ পাঠায়, দুইটা তিনটা যার যত পিস লাগবে আপনার পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা, একটা ডেলিভারি চার্জ দিয়ে যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা কিন্তু পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। এই যে এইটা দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর, সব প্রিন্টই সুন্দর আসলে। যার যেটা লাগবে আপনাদের এখান থেকে যেইটা ভালো লাগবে আপনারা নেবেন, সবগুলো প্রিন্টই সুন্দর।
আর এগুলোর সাথে কিন্তু দুইটা করে কাভার আছে, সবগুলোর সাথে কাভার দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, সবগুলোর সাথে আমরা ওই যে একটা দেখায় দিচ্ছি প্রথমে যে কেমন কাভার পেয়ে যাচ্ছেন, যাতে আমরা চাদরগুলো খুলে দেখাতে পারি। কাভার তো আসলে দেখার কিছু থাকে না, তবে চাদর কিন্তু সবাই খুলে ভিডিও কলে ওইভাবে খুলে দেখানো সম্ভব হয় না সবগুলো। তো এই কারণে আমরা সবগুলো চাদর আপনাদেরকে খুলে খুলে দেখায় দিই, যাতে আপনারা বুঝতে পারেন যে এখান থেকে কোনটা আপনাদের ভালো লাগে এবং যেটা আপনাদের পছন্দ আপনারা সেটা নিতে পারেন। একটা সুবিধা আছে যে একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা 8-10টা চাদর যদি নিতে চান সেটাও নিতে পারবেন। আমাদের চ্যানেলে কিন্তু আলাদা আলাদা চার্জ রাখা হয় না। যখন কাপড়টা আসলে বুকিং হয়ে যায়, চলে যায়, তারপরে আপনি যদি আবার অর্ডার করেন সেক্ষেত্রে আবার ডেলিভারি চার্জ দিতে হবে। এছাড়া আপনার একসাথে যদি অনেক টাকার কাপড় নেন সেক্ষেত্রেও কিন্তু একটা ডেলিভারি চার্জেই নিতে পারবেন। দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, 550-এর সব কালেকশন আজকে আপনাদেরকে দেখায় দিলাম। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। যার যেটা ভালো লাগবে এখান থেকে যেইটা আপনাদের পছন্দ হবে আপনারা নিতে পারেন। এই যে একদম সুন্দর একটা কালেকশন দেখেন, Ranju Bastrabitan, railway Alamin super market, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বরটা 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।